আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা ২০২৪ উপলক্ষে আমার এই খামারের এই গরুগুলো আমি লালন পালন করতেছি। এই গরুগুলো আমি মূলত সবগুলোই শাহিওয়াল গরু। একটা গরু আছে আমার হলো ফ্রিজিয়ান ক্রস, আর একটি আছে একদম দেশি গরু, ঠিক আছে। তো এই গরুগুলো আমি ২০২৪ সালে কুরবানির জন্য বিক্রি করতে চাই। তো আমার এই খামারের এই গরুগুলা বেশ সুন্দর, অনেক কোয়ালিটি ফুল গরু। তো আমার এই গরুগুলার পাশাপাশি আমি অল টাইম যেগুলো আমার ১২ মাসই আমাদের খামারে থাকে বাচ্চা উৎপাদন করার জন্য, গাভী আছে, কিছু বকনা গরু আছে, সেগুলো আমি লালন পালন করি। এই গরুগুলো মূলত আপনার ৭.৫ মণ ওজন আছে পার পিস। এই প্রথম এই দুটা, এটা হলো আমাদের লাল বাচ্চা। এটা লাল বাচ্চা রাখার একটি কারণ আছে। এই লাল বাচ্চা গরুটার নাম রাখা হয়েছে, এই গরুটা হলো আমার একটা ভাতিজার স্মরণে এই লাল বাচ্চা নামটা রাখা। এটা হলো আমাদের একদম ১০০% ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এই গরুটাও আপনার ৭ মণ প্লাস ওজন হবে এই গরুটা, ঠিক আছে। আর এই যে এটা দেখতেছেন, এটা হলো শাহিওয়ালের মধ্যে নেপালি গির। এই গরুটা আমাদের হলো ৬ মণ ওজন। তো এই গরুটার পাশাপাশি আমরা দেখাইতেছি এই একদম লাস্টের এই গরুটা, এটা আমাদের ৫ মণ প্লাস ওজন এই গরুটা, ঠিক আছে। তো আমরা এই গরুগুলা আল্লাহ যদি রহম করে, আল্লাহ যদি ভালোভাবে তৌফিক দান করে বিক্রি করার জন্য আমরা ২০২৪ সালে কুরবানিতে বিক্রি করবো এই গরুগুলা। গরুগুলো একদম সুস্থ সবল, খুবই খাওয়া দাওয়া ভালো এবং শরীরের স্ট্রাকচার এত সুন্দর। তো আপনারা দেখলে, পশমগুলো দেখলে গরুর আসলেই মন কেড়ে নেয়। তো এই গরুর মধ্যে শুধু আমাদের এই গরুটা একদম পিওর দেশি গরু, ঠিক আছে। এই গরু আর যেগুলো আছে আমাদের ১০০% শাহিওয়াল আমরা কালেকশন করার চেষ্টা করছি। দেখেন গরুগুলার কালার কি। এই গরুটা নাম রাখছি আমরা হলো লাল বাদশা। আমার ভাতিজার নাম একটা লাল বাদশা। তো ওর চেহারা হেভি সুন্দর, তো সেই জন্যই আমরা এই গরুটার নামও রাখছি লাল বাদশা। তো আমরা দুপুরবেলাতে এই গরুগুলা গোসল ধোয়াই দিচ্ছি আর কি। হ্যাঁ, আমার সাথে আমার একমাত্র ছেলে জিসানুল ইসলাম মাঝে মাঝে হেল্প করতেছে। দেখেন গরুগুলো আসলে শান্ত স্বভাবের কারণেই এই গরুগুলা আমি আমার জিসানুলকে নিয়ে এই গরুগুলা গোসল ধোয়াই দিতেছি, দিতে পারতেছি আর কি। আসলে এইগুলা গরু বাছুর পালন লালন পালন এমনই একটা শখের জিনিস। গরু বাছুরের প্রতি ভালোবাসা, মায়া, মহব্বত কখনোই যদি কারো না থাকে, সে গরু বাছুর লালন পালন করতে পারবেন না, ঠিক আছে। তো আপনার অনেক টাকা আছে, ১০০, ৫০০, ৫,০০০ গরু ক্রয় করতে পারবেন, টাকা আছে, কিন্তু আপনার যদি ভালোবাসার অভাব থাকে বোবা প্রাণীর প্রতি, তাহলে কিন্তু আপনি গরু লালন পালন করে, ঠিক আছে, আপনি অর্থ উপার্জন করলেও আপনার মনের একটা যে তৃপ্তি, হ্যাঁ, এই তৃপ্তিটা আপনি কখনোই পাবেন না।
তো এটা হলো আমাদের নেপালি গির, হ্যাঁ, শাহিওয়ালের মধ্যে নেপালি গির। এই গরুটার ওজন হলো আমাদের 6 মণ ওজন, আর এই গরুটার ওজন হলো আমাদের 5 মণ ওজন, ঠিক আছে। তো ওই যে ওই পাশে আমাদের আরেকটি শাহিওয়াল আছে, এটা আমরা ২৫ সালের জন্য রেডি করবো ইনশাল্লাহ। এখন আমরা ওরে দানাদার খাবার দিয়ে অভ্যস্ত করি নাই। এই গরুগুলো আমরা যদি কোনো ভাই ও বন্ধু যদি এই গরুগুলো আমাদের কাছে ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চ্যানেলের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আমার নাম হলো রুবেল খান। আমার একটা ইউটিউব চ্যানেল আছে কৃষকের কৃষিচিত্র, আপনারা তো জানেনই। তো সেই চ্যানেলের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের ভাতিজা দেখতেছেন জিসানুল ইসলাম, হ্যাঁ, উনি কিন্তু আসলে গরু বাছুরের প্রতি অনেক ভক্ত, ঠিক আছে। এই জিসানুল কি বলে জানেন, গরু যেদিন বিক্রি করতে যাব সেদিন বলে যে বাবা এই গরুটা বিক্রি করতে যাইতেছো, হ্যাঁ, এটা শুই নাই অনেক অনেক কান্না করে। হ্যাঁ, আর দ্বিতীয়ত আরেকটি শর্ত দেয়, এই গরু বেচে আরেকটা গরু কিনে দিবা, তাহলে সে এই গরু বেচতে দিবা, ঠিক আছে, দেয় আর কি। এরকম শর্ত দিয়ে আমাকে গরু বেচতে দেয়। তো যাই হোক, এই ছিল আজকের আমার এই খামারের ছোট্ট একটি আপডেট। তো যারা আমার এই শাহিওয়াল গরুগুলো ক্রয় করতে চান, খুবই কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলা ক্রয় করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।